হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি ডাল ভুনা করব। করার জন্য আমি মুগ ডাল আর মুসুর ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর যখন ডালটা ভালোভাবে ভিজে গিয়েছে তখন আমি পানি থেকে উঠিয়ে রেখেছি। আর এখন আমি চুলায় কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি রসুন দিয়ে দিলাম আর কিছু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে রসুনটাকে ব্রাউন করে নিয়েছি। আর রসুনটা যখন ভালোভাবে ব্রাউন হয়ে গিয়েছে তখন আমি পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন করে নিয়েছি। আর এখন আমি দুই টুকরো দারুচিনি আর কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একসঙ্গে সব কিছুকে ভালোভাবে ভেজে নিতেছি। আর আমি একটা টমাটোকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর এটা ছিল ফ্রোজেন করা টমেটো, আমি ডিপ ফ্রিজারে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ডিপ ফ্রিজার থেকে বের করে আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি একটু হলুদের গুঁড়া আর একটু বলসর্স কারি পাউডার আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আমি মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো পেঁয়াজটা কষানো হয়ে গেছে। আর ডালটাকে যে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এই ডালটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে পেঁয়াজের সঙ্গে আমি ভালোভাবে ডালটাকে কষিয়ে নিব। আর এই তো ডালটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে দিতেছি। আর এই তো ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি কয়েকটা জলপাই দিয়ে দিলাম। আর জলপাই দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে আমি একটু জুলের পানি দিয়ে দিলাম। আর জুলের পানিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিতেছি। নিয়ে আমি বাগার দিয়ে দিব বা পুরন, আমরা কেউ বাগার আর কেউ পুরন বলি। তো এই তো পাশের চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। নিয়ে আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর শুকনা মরিচটা কিছুক্ষণ ভেজে এখন আমি রসুন দিয়ে দিলাম। আর রসুন দিয়ে আবারও আমি ভেজে নিতেছি। রসুনটাকে আমি ভালোভাবে ডার্ক ব্রাউন করে আমি ভেজে নিব, তারপরে আমি ডালে দিয়ে দিব। আর আসলে ভালোভাবে ডালে বা পুরনটা দিলে ভালোভাবে রসুনটাকে লাল করে আসলে খেতে খুবই ভালো লাগে। আর এই তো আমি দিয়ে দিলাম, এখন দিয়ে আমি নেড়ে চেড়ে নিতেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।